আপনারা যারা ইয়াং জেনারেশনের ছেলেপেলে আছেন, তারা কিন্তু হেভি ইউজ করেন, গেমিং করেন, প্রফেশনালি গেমিং করেন। হেভি ইউজ করলে ফোনগুলো ব্যাটারি হেলথ দ্রুত কমে, এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে। বাট যারা একটু মুরব্বি টাইপের লোক আছেন, জেন্টালম্যান আছেন, তারা কিন্তু ফোনগুলো নর্মাল ইউজ করে। আর আমরা বেছে বেছে দেশের বাইরে থেকে ফোনগুলো কালেক্ট করি, যেই ফোনগুলোতে অথেন্টিকেশন আছে এবং অরিজিনাল ব্যাটারি আছে, সেগুলো দেশের বাইরে থেকে আমরা কালেক্ট করে আপনাদের হাতে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। দাম কমে গেল স্যামসাং S24 আলট্রার। হ্যাঁ, হুট করেই কিন্তু প্রাইসটা ড্রপ করেছে মার্কেটে। সেকেন্ড হ্যান্ড বাজারে S24 ultra এখন মোটামুটি ভালো দামই পাওয়া যাচ্ছে। আমাদের স্টকে আমরা কিনে রেখেছি S24 ultra, এটা হচ্ছে স্পেশাল এডিশন, কি বলে এটাকে, কোন কালার, ন্যাচারাল ব্লু টাইটেনিয়াম আর কি, সরি। সো এটা স্পেশাল এডিশন, এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সাথে বক্স আছে এবং 12 জিবি 256 জিবি। এটার ফিজিক্যাল কন্ডিশন নিয়ে যদি কথা বলি, S24 ultra খুব ভালো কন্ডিশনে আছে, এটা কোনো স্ক্র্যাচ নাই, সব দিক থেকে ঠিকঠাক আছে, এক কথায় 100% অথেন্টিক। এটার সাথে কি আছে বক্সের ভিতরে একটু শেয়ার করি আপনাদের। S24 ultra থাকে বক্সের মধ্যে একটা কেবল থাকে শুধু, মনে হয় কেবলটাও আছে। হ্যাঁ, এটার সাথে একটা কেবল আছে, মানে ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে। এই ফোনটার প্রাইস দিব কত? মাত্র 82,999 টাকা। S24 ultra 12 256 GB special edition, 82,999 টাকায় গ্যাজেট পেতে কালেক্ট করতে পারবেন, ঠিক আছে? যারা বায়ার আছেন যোগাযোগ করবেন। আরও একটা ফোন আছে আমাদের কাছে, এটা হচ্ছে আইফোন 15। আইফোন 15, এটা হচ্ছে পিঙ্ক কালার, সুন্দর পিঙ্কিশ একটা ভাইবস আসে আপনাদের অনেকের, যারা আমাদের লেডিস কাস্টমার আছেন তারা কিন্তু দেখতে পারেন এই ডিভাইসটা। এটা 98% battery health, Singapore variant, 128 GB. এটা চার্জিং সাইকেল কত আপনাদের সাথে শেয়ার করি। এটা ব্যাটারি হেলথ আছে 98%, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 169 বার চার্জ করা। এটা অফিসিয়াল ওয়ারেন্টি অলমোস্ট 8 থেকে 9 মাসের মতো বাকি আছে। সো যারা নেবেন ভালো প্রাইস দিব। প্রাইসটা কত? 75,999 টাকায় পাবেন গ্যাজেট পেন থেকে iPhone 15 128 GB, 98% battery health, almost brand new condition, ঠিক আছে? আরেকটা আইফোন 15 14 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, মানে একেবারে মাখন কন্ডিশন, 14 প্রো ম্যাক্স 256 GB, 100% battery health. এটা সাইকেল কাউন্ট হচ্ছে 124 বার, মানে 124 বার চার্জ করা হয়েছে এই ডিভাইসটা 14 প্রো ম্যাক্স। যদিও এটার অফিসিয়াল ওয়ারেন্টিটা অ্যাভেলেবেল নাই, বাট এটা অথেন্টিক আছে, কোনো ধরনের রিপেয়ার হিস্ট্রি নাই। আপনারা আপনাদের মতো করে চেক করে নেবেন, আমাদের পক্ষ থেকে তো গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই। 14 প্রো ম্যাক্সের কানাডা ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম আর একটা eSIM use করতে পারবেন, ফুল অথেন্টিক, ঠিক আছে? আসলে অনেক ফোন থাকে, আপনাদের অনেক অনেক ধরনের প্রশ্ন করেন আমাদের যে এত আগের ফোন ব্যাটারি হেলথ কেন থাকে, কেন থাকবে না, আমাকে সেটা আপনারা বলেন, কেন ব্যাটারি হেলথ থাকবে না অথেন্টিক বা 100% থাকবে না? যে ফোনগুলো পরবর্তী মার্কেটে, একটা ফোন হচ্ছে যখন মার্কেটে সেল হয় বা লঞ্চ হয় তখন কিন্তু ফোনটা সেল হয় না, কিছু ফোন 2 বছর পরেও কিন্তু মার্কেট থেকে সেল হয়। সো লাস্ট টাইমে যে ফোনগুলো মার্কেট থেকে সেল হয় সেগুলো কিন্তু অবশ্যই নর্মাল ইউজ হয়ে থাকে এবং ব্যাটারি হেলথ বেশি থাকবে। আবার সব ইউজাররা তো এক না, আপনারা যারা ইয়াং জেনারেশনের ছেলেপেলে আছেন তারা কিন্তু হেভি ইউজ করেন, গেমিং করেন, প্রফেশনালি গেমিং করেন। হেভি ইউজ করলে ফোনগুলো ব্যাটারি হেলথ দ্রুত কমে, এটা আপনারাও জানেন, আমরাও জানি, সবাই জানে। বাট যারা একটু মুরব্বি টাইপের লোক আছেন, জেন্টালম্যান আছেন, তারা কিন্তু ফোনগুলো নর্মাল ইউজ করে, আর আমরা বেছে বেছে দেশের বাইরে থেকে ফোনগুলো কালেক্ট করি। যেই ফোনগুলোতে অথেন্টিকেশন আছে এবং অরিজিনাল ব্যাটারি আছে, সেগুলো দেশের বাইরে থেকে আমরা কালেক্ট করে আপনাদের হাতে দিয়ে থাকি। সো এই হচ্ছে বিষয়। ফোনটা এখনও 100% ব্যাটারি হেলথ, 124 বার সাইকেল কাউন্ট। এটা প্রাইস দিব 97,500 টাকায়। 14 Pro Max 256 GB, এটা উইদাউট বক্স। তারপর সর্বশেষ OnePlus 11R। 11R green line পড়ে না, এটা ফ্রেশ কন্ডিশনে আছে, একেবারে 99% ফ্রেশ, ব্ল্যাক কালার, 8/128 GB, physical dual SIM। এটা থাকবে 30,500 টাকা। OnePlus 11R 8/128 GB, fully fresh. So যারা যারা নেবেন যোগাযোগ করবেন। বেশ কয়েকটা ফোনের ডিটেলস কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে ফোনগুলো ডেলিভারি করে নিতে পারবেন। আর আমরা প্রতিটি ফোনের সাথে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আইফোনগুলো যে ফোন সেল করি, আইফোনের মডেলগুলো, সেগুলোর সাথে ব্যাটারির জন্য আলাদা করে এক মাসের একটা সার্ভিস দিয়ে দিই। এক মাসের মধ্যে অনাকাঙ্ক্ষিত কারণে ব্যাটারি হেলথ ড্রপ করলে আমরা কাস্টমারকে এক্সট্রা সার্ভিস দিই। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।